আমার মাকে দেখতাম যখনই নিরামিষ দিনে কোনো অতিথি আসতো তাদেরকে এই রেসিপিটা করে খাওয়াতো। বিশ্বাস করুন, এতটা টেস্টি একটা recipe বলে বোঝানোর বাইরে। চলুন শুরু করি। প্রথমে একটা মশলা বানাতে হবে, যার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, কিছুটা পোস্ত আর কয়েকটা কাজু বাদামের একটা পেস্ট বানিয়ে নেব। এবার পনিরগুলোকে কিউব করে কেটে তাতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কড়াইতে একদম লো হিটে আমাকে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এইরকম লাল লাল হয়ে আসছে। তারপর সেটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভিজিয়ে রাখবো জলে। এতে কী হবে, পনিরটা নরম থাকবে। এরপর কড়াইতে তেল গরম করে গোটা মশলা দিয়ে যে বাটা মশলা ছিল সেটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তারপর পরিমাণ মতো নুন হলুদ আর একটু চিনি দিয়ে আর ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হালকা একটু জল, একদমই কম দেবেন, বেশি দেবেন না। তারপর সেটাকে বেশ ভালো মতো কষিয়ে নেবেন যতক্ষণ না জলটা টেনে আসছে। জলটা টেনে আসলেই তাতে গরম মশলা দিয়ে একদম হিট কমিয়ে দিয়ে হালকা একটু কুক করে তুলে নিলেও রেডি পনির মহারানি। আপনারা যদি পয়েন্ট দিতে বলেন আমি একে একে 100 দেবো, এতটাই টেস্টি। কেমন?